আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। রাষ্ট্র ও বিএনপি নিয়ে যে ষড়যন্ত্র চলছে তা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে, ব্যারিস্টার শাকিলা ফারজানা। বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা বলেছেন, দীর্ঘ সতেরো বছর স্বৈরাচারীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে অনেক ষড়যন্ত্র মোকাবেলা করেই আমরা এ রাষ্ট্রে আবার গণ অভ্যুত্থানের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে এনেছি। এই গণতন্ত্রের স্বাধীনতার অপব্যবহার কোনোভাবেই বরদাস্ত করা হবে না। বর্তমান রাষ্ট্র ও বিএনপিকে নিয়ে যে ষড়যন্ত্র চলছে তা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। সোমবার চব্বিশ মার্চ চট্টগ্রাম সিটি কর্পোরেশন এক নং দক্ষিণ পাহাড়তলী সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চট্টগ্রাম পাঁচ হাটহাজারী ও বায়েজিদ আংশিক সংসদীয় আসনে দলীয় নেতাকর্মী, সাংবাদিক, বৈষম্য বিরোধী আন্দোলনে আহত নিহতদের পরিবারের সদস্য, কোরআনে হাফেজদের সংবর্ধনা এবং সর্বসাধারণের সম্মানার্থে দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেন। চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সৈয়দ ইকবাল ও চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এম জি কিবরিয়ার যৌথ সঞ্চালনায় বিএনপি নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রাম পাঁচ সংসদীয় আসন হাটহাজারী ও বায়েজিদ আংশিকের প্রতিটি এলাকায় নেতাকর্মীদের নিয়ে লিফলেট বিতরণ করে যাচ্ছি। এই আসনে আমার পিতা জাতীয়তাবাদী দলের প্রতিনিধি হয়ে জনগণের ভোটে চারবার সংসদ সদস্য ছিলেন। সেই ধারাবাহিকতায় দল আমাকে দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে দলীয় প্রার্থী হিসেবে নমিনেশন দেয়, কিন্তু জোটগত কারণে ইব্রাহিম সাহেবকে ধানের শীষ প্রতীকে নির্বাচনের সুযোগ দেওয়া হয়। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে সাধারণ জনগণ এবং নেতাকর্মীদের পাশে আমি সর্বোচ্চ ছিলাম, আছি এবং থাকব। করোনা পরিস্থিতিতে হাটহাজারীতে প্রায় চল্লিশ হাজার মানুষকে জাতীয়তাবাদী দলের সৌজন্যে আমি সার্বিক সহযোগিতা করি। দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত স্বৈরাচার বিরোধী আন্দোলন চলাকালীন সময়ে দলীয় নেতাকর্মী, সিনিয়র নেতৃবৃন্দ এবং হেফাজতে ইসলাম আলেমদের সর্বোচ্চ আইনি সহযোগিতা করি। দলের নির্দেশনা অনুযায়ী হাটহাজারীতে দলের ব্যানারে সর্বোচ্চ কর্মসূচি পালন করেছি এবং এখনও করে যাচ্ছি। ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সদস্য, হাটহাজারী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব সুলাইমান মঞ্জু, সাবেক জেলা বিএনপি নেতা মির্জা শহীদুল্লাহ বাবুল, প্রবীণ বিএনপি নেতা আবুল হোসেন চেয়ারম্যান, উপজেলা জামাতের আমির ইঞ্জিনিয়ার মোহাম্মদ সিরাজুল ইসলাম, বিএনপি নেতা মোহাম্মদ আলী, পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট মাসুদুল আলম, বিএনপি নেতা ফজলুর রহমান, সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ ফোরকান, বায়েজিদ থানা বিএনপির সহসভাপতি লুৎফর রহমান, মির্জাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাকির হোসেন, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সদস্য আকরামউদ্দিন পাভেল, রবি চৌধুরী, ফিরোজ খান, মোর্শেদ আলম, খোরশেদ আলম, মুহাম্মদ মঞ্জু, মুহাম্মদ রাশেদ, কাইয়ুম মেম্বার, আবু তাহের, মুহাম্মদ আলমগীর, একরাম হোসেন, মুহাম্মদ মানিক, জাকির হোসেন, মুহাম্মদ সেলিম, মুহাম্মদ ইব্রাহিম, মুহাম্মদ নাসির, মুহাম্মদ মইনু, ইয়াসিন মিয়া, মুহাম্মদ দেলোয়ার, মুহাম্মদ সাইফুদ্দিন, বায়েজিদ থানা মহিলা দলের সাধারণ সম্পাদক নাসিমা আলম, লাকি আক্তার, হোসনিয়ারা, খোরশিদা আক্তার, কৃষক দল নেতা কামাল উদ্দিন, শ্রমিক দল নেতা এনাম, যুবদল নেতা রাজ্জাক, ছাত্রদল নেতা মিজান, রিজভী, জামশেদ, সাকিব, মিরাজ সহ জেলা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন থেকে আগত বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।